হ্যালো এভরিওয়ান, তো প্রতিদিনের মতো আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমি মৌসুমি। তো দেখো সরস্বতী পুজোর একটা মিনি ব্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠে এদিক ওদিক করছিলাম, ভাবছিলাম কোথায় পুজো দেবো। তো দেখো চলে গেছিলাম স্কুলে। তো স্কুলে গিয়ে ছেলেকে আর আমি পুজো দিয়ে নিলাম, কারণ ছেলের হয়ে তো আমাকে পুজো দিতে হবে। আরও দেখো পাঞ্জাবি পরেনি, ওকে রিকোয়েস্ট করলাম তাও ও পরেনি। তো যাই হোক একটা জামা পরিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি শাড়ি পরে চলে গেছিলাম অঞ্জলি দিতে। আর দেখো অনেকেই হাতে খড়ি দিয়েছে আজকে, তো সেটা একটুখানি তোমার সাথে শেয়ার করলাম, বেশ ভালোই লাগে। তো যাই হোক পুজো দেওয়ার পরে চলে এসেছিলাম বাড়িতে। আর জানো তো সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি। তো খিচুড়ি করার জন্য দেখো রেডি হচ্ছি। তো এখানে এক বাটি চাল এক বাটি ডাল নিয়ে নিয়েছি ভাজা করে। তারপরে দেখো এখানে সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে একটুখানি জাস্ট ফোড়ন দিয়ে নেবো। আর দেখো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য করে নিয়েছিলাম পাঁপড় ভাজা আর আলু ভাজা। আর আলু ভাজা আর পাঁপড় ভাজাটা আমার ছেলের ফেভারিট, তো সেই জন্য এটাই করলাম। আর ওর পাপা কখন আসবে ঠিক নেই, আর ওর পাপাও বললো আলু ভাজা পাঁপড় ভাজা করে রাখো, যদি ইচ্ছে হয় তাহলে এসে খাবো, কারণ ওর সারাদিনই ডিউটি আছে আজকে। তো যাই হোক দেখো এদিকে একটুখানি সবজিটাকে ভেজে তারপরে দেবো, কারণ সবজিটাকে ভাজা করে নিলে ভালো লাগে। তো সেই জন্য দেখো একটা জাস্ট সিটি দিয়ে নেব। তো দেওয়ার পরে ফোড়ন দিলেই হয়ে যাবে। আর গরম গরম খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর আলু ভাজা, তো মানে এরকম খাবার খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি আজকে, তো বেশ দারুণ লাগে। আর খাওয়ার পরে তোমাদের সঙ্গে মানে এই ভয়েসটা দিচ্ছি, তো আজকে দারুণ হয়েছিল খাওয়াটা। আর এটা দেখো ছেলের জন্য আঝালা আর আমাদের জন্য ঝাল দেওয়া, একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি ওপর থেকে ছড়িয়ে, আর অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখো আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। তো প্রতিদিন তো তোমাদের সামনে এইভাবে সাজিয়ে পরিবেশন করে দিই, তাই জন্য আজকে পরিবেশন করে দিলাম। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো আরেকটা মিনি ব্লগে।